Hey, আসসালামু আলাইকুম everyone, this is R B X Bangla এবং welcome back to another ভিডিওতে। তো আমরা কিন্তু দীর্ঘদিন পর চলে এসেছি আবার একটা লং ভিডিও নিয়ে। আর আজকে আমরা খেলবো কিন্তু লাভা ফ্লোর, এবং এখানে কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদার আমাদেরকে জয়েন করেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিও। এবং আমাদের চ্যানেল বাংলাদেশ টিভি গেমিং ট্রিপল নাইনে কিন্তু অলমোস্ট টু কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমরা অবশ্যই ওখানেও সাবস্ক্রাইব করে দিও। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিও। তো দেখো গাইস, আমরা কিন্তু নেমে গেছি গেমে, আর আমাদের কাছে কিন্তু বারো সেকেন্ড সময়, এর মধ্যে আমাদের সেফ কোনো প্লেসে উঠতে হবে। তো আমাদেরকে একটা টাওয়ারের মতো জায়গা দিয়েছে। ও ভাই, আমাদের সাবস্ক্রাইবার আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আরে ভাই রে ভাই, আমরা মরে যাব, এক সেকেন্ড আছে, তাড়াতাড়ি উঠতে হবে। আমাদের সাবস্ক্রাইবার নিচে পড়ে গেছে, তাকে আমরা কিন্তু বাঁচাতে পারলাম না, সে কিন্তু নিচে পড়ে গেছে। আমাদের কিন্তু উপরে উঠতে হবে এখন। তো দেখো আমরা কিন্তু উপরের দিকে উঠছি এবং আমাদের কিন্তু নিচে লাভা কিন্তু ধীরে ধীরে উপরের দিকে আসতেছে। তো আমাদেরকে কিন্তু অনেকক্ষণ প্রায় উনত্রিশ সেকেন্ড সার্ভাইভ করতে হবে। ওই গাইস, কে যেন লাফ দিয়েছে, সে সুসাইড করে, না না গাইস, সে বেঁচে আছে, সুসাইড করে না। আমরাও তো ভেবেছিলাম প্রেমিকার জন্য আত্মহত্যা করেছে, কিন্তু সে আত্মহত্যা করেনি। তো আমাদের সাবস্ক্রাইবার ভাই দেখো মেসি জার্সি পরা, সে কিন্তু অলরেডি উপরে উঠে গেছে। এবং সামনে আরেকটা সুন্দরী দেখতে পাচ্ছি আমরা। গাইস কয়জন দেখো, এক জায়গায় পাঁচজন নাকি ছয়জনের বেশি এখানে দাঁড়িয়ে আছে। আমাদের তো জায়গাও নেই, আমরা এখানে ধরে রেখেছি। গাইস চার সেকেন্ড, তিন সেকেন্ড, আমাদের আরেকটু সময় বেঁচে থাকতে হবে, তাহলে আমরা কিন্তু ভিক্টোরি পেয়ে যাবো। ও গাইস আমরা পেরেছি, আমরা এই রাউন্ডটি জিতে গেছি।
ভ্যান চোদ।
তো গাইস আমরা কিন্তু আরেকটা রাউন্ডে চলে এসেছি এবং আমাদের সাবস্ক্রাইবার ভাইরা কিন্তু পরপর জয়েন করতে আসে। তো তারা কিন্তু অনেক লেট করে ফেলছে আজকে খেলতে। তাদেরকে আমি ইনভাইট দিয়েছি কিন্তু তারা আসছিল না, কিন্তু এখন তারা জয়েন করছে। তো আমার এখন আবার লং টাইম গেম প্লে করার প্রয়োজন পড়তেছে। তো আমি তোমাদেরকে বলে দেবো, আমি কিন্তু হাইয়েস্ট তিরিশ মিনিটে একটা ভিডিও রেকর্ড করে ফেলি, তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবা, আর বেশি দেরি করলে কিন্তু আমি আর টাইম দিতে পারি না। এবং তোমাদেরকে বলে রাখি, একটা লং ভিডিও এডিট করতে কিন্তু অনেক সময় লাগে, তো সেটা তোমরা বোঝার চেষ্টা করো। একটা লং ভিডিও এডিট করতে মিনিমাম তোমার একদিন সময় লেগে যায়। আর এবং আমরা কিন্তু এটা ফ্রি একটা সময় লাগে, যেটা তোমার ধরো কোনো আশেপাশে শব্দ থাকে না, সাউন্ড থাকে না, তখন এটা ভিডিও এডিট করতে একটু পারফেক্ট প্লে পারফেক্ট সময় বা টাইমিং বলতে পারো হয়ে যায়। তো তখন এডিট করতে আমাদের সুবিধা হয়। এবং আমাদের কিন্তু ক্যাপকাটে প্রবলেম ভাই, আমাদেরকে ওভারলে করতে গেলে ভাই বের করে দেয় ক্যাপকাট থেকে, তো বারবার এক্সিট হয়ে যায় অটোমেটিক ক্যাপকাট থেকে। এই কারণে আমাদের ভিডিও এডিট করতে অনেক সময় লাগে। এবং আমরা আপাতত ফ্রি ফায়ার খেলতেছি, কন্টিনিউ করি, এবং রোবলক্স কম খেলতেছি। আমরা নেক্সট উইক থেকে আশা করি রোবলক্স ভালো মতো খেলবো এবং হঠাৎ একদিন লাইভে চলে আসবো তোমাদের সামনে। তো লাইভে গেম প্লে করবো, সবাই জয়েন হবা। আর কথা হলো তোমাদের রিয়াকশন ভিডিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের রিয়াকশন ভিডিও বানাবো।
আমি বলেছিলাম আমি অবশ্যই তাহলে শুক্রবার রিয়াকশন ভিডিও রেকর্ড করব, তোমরা সবাই ইউজার কমেন্ট করে রেখে দিও, আমি পোস্ট করবো একটা, সকলের ইউজার দাও, তো তোমরা ওই ওখানে তোমাদের ইউজার মানে আইডি নামটা প্রোভাইড করে দেবে আমাকে, আমি তোমাদেরকে অবশ্যই রিয়াকশন ভিডিও দেবো এবং সবার আইডিতে আমি রিয়াকশন করবো। আর তোমরা চাইলে ভালো ভালো আভাতার পড়াবা, যাতে আমার ভালো কমেন্ট মানে ভালো একটা কমেন্ট পাও আমার থেকে, কারণ তোমাদের অনেকজনের আভাতার অনেক খারাপ হয়, সস্তার ভিতরে অনেক সুন্দর সুন্দর আভাতার থাকে। এবং আমি কিন্তু ফ্রি ইউজিসি নিয়ে থাকি মূলত, আমার কিন্তু মাত্র দুই রোবক্স আমি ইউজ করেছি শুধু এই একটা ড্রেস কেনার জন্য, না অথবা আমরা কিন্তু কোনো রোবক্সই ইউজ করি নাই এক কথায়। তাও দুটি রোবক্স আমাদেরকে কিন্তু সাবস্ক্রাইবার গিফট করেছিল, আমরা কিন্তু কিনিনি, আর আমরা রোবক্স কিনি না। তো অতএব আমাকে কমেন্ট করে লাভ নেই যে আমাকে রোবক্স দাও বা ডোনেট করো, এটা আমাকে বলে লাভ নেই। আর আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা যদি আমাদেরকে আশি রোবক্স দাও তাহলে আমি প্রাইভেট সার্ভার বানাবো, কিন্তু কেউ দেয় নাই তেমন, তো আমিও বানাইনি। এখানে দেখো আমরা কিন্তু উইল থেকে কি যেন পেয়েছি একটা ট্র্যাপ। ট্র্যাপ এটা তোমরা কারো পায়ের কাছে মারলে তখন তার স্পিডটা কমে যায় অনেক। এই দেখো আমাদের সাবস্ক্রাইবার ভাই কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, কি নাম গাইস তার নামও তো পড়া যাচ্ছে না, অদ্ভুত নাম দিয়েছে সে, সবাই ইউজারটা একটু অদ্ভুত দিয়ে থাকে, তো অতএব তোমাদের নামটা পড়া অসম্ভব হয়ে থাকে। তো অনেকে দেখো অনেক কিছু নিয়ে এসেছে এখানে। আর আমাদের একটু পরে দেখতে পারবো একটা সুন্দরী কিন্তু একটা বাঁশির মতো নিয়ে এসেছে, যেটা বাজালে কিন্তু আশেপাশে ভূমিকম্পের মতো হয়ে যায়। তো আমরা কিন্তু ট্র্যাপ মেরে দিব, দেখো এখানে সবার মুভমেন্টটা কমাই দেবো, এখানে কিন্তু সবাই সবার আগে যেতে চায়। তোমাদের অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে আমরা কেন টেমপ্লেট ইউজ করে ভিডিও আপলোড করি, কারণ আমাদের মূল কথা হলো আমাদের যেখানে সাবস্ক্রাইবার একটা প্রতি শর্ট ভিডিওতে পাঁচটা করে সাবস্ক্রাইবার আসে, সেখানে আমার সময় নষ্ট করা শুধু শুধু ব্যয়বহুল। আমি যখন নিজে থেকে একটা ভিডিও এডিট করি তখন মিনিমাম অন্তত পাঁচটা ছয় সাবস্ক্রাইবার আশা করি, কিন্তু আমরা দেখি শূন্য সাবস্ক্রাইবার আসি বসে কখনো কখনো। তো অতএব আমরা টেমপ্লেট ইউজ করি আর এবং সময়টা বাঁচাই, কারণ অনেকে কমেন্ট করতে চায় না বা আমাদের সাবস্ক্রাইবও করতে চায় না, তো আমি এই কারণে টেমপ্লেট ইউজ করে থাকি। এবং আমি যখন ধরো তোমার মুড ভালো থাকে না, তোমাদের থেকে ভালো কোনো কমেন্ট পাই না, তখন আমি কিন্তু এক টেমপ্লেট ইউজ করে পোস্ট করে দিই, এবং সময় কম থাকলেও আমি এটা করি সেম কাহিনী। তো আমি কিন্তু নেক্সট টাইম থেকে করবো না, আমি চেষ্টা করতেছি আমি নিজে থেকে ভিডিও এডিট করে তোমাদেরকে দেওয়ার, এবং আমি পারলে আমার থেকেই তোমরা হেল্প নিতে পারো, সমস্যা নাই তাতে। তো দেখো গাইজ আমরা কিন্তু একটা বই পেয়েছি, এটা কিন্তু আমাদের সাবস্ক্রাইবাররা, দেখো আমাদের জাবির ভাই কিন্তু আমাদের সামনে, আমরা তাকে বলেছি বই পড়ার জন্য, সে বলে কি না। তো যাই হোক আমরা এমনিতেই সে পড়বে না আমরা জানি, তো আমরা দিয়েছি তাও তবুও তাকে। এবার আমাদেরকে দিয়েছে একটা বিল্ডিংয়ের প্লেসের মতো, উপরে উঠতে হবে মনে হয়, কিন্তু উপরে উঠতে গেলে তো আমাদের কষ্ট হয়ে যাবে, অনেক উঁচা এবং সিঁড়িটা অনেক ডেঞ্জারাস। দেখো মাঝখানে কিন্তু একবার পড়ে গেলে শেষ। বন্ধুরা আমরা কিন্তু একটু ভিডিওটি টেনে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেছে, কারণ আমাদের অনেক সাবস্ক্রাইবার দেরিতে আমাদেরকে জয়েন করেছে। আমি একটু টেনে দিচ্ছি, তোমরা অবশ্যই কিছু মনে করো না এ বিষয় নিয়ে। তো এখন আমি তোমাদেরকে অবশ্যই ডেটটা বলে দেবো মানে অর্থাৎ কী বারে আমরা গেম প্লে করব বা আমি রিয়াকশন ভিডিও দিব। তো আমি ভিডিও রেকর্ড করব তোমার শুক্রবার, এবং তোমাদের শুধু তখন আমি ভিডিও রেকর্ড করব, নো এডিট, সেদিন কোনো এডিট করব না। আমি শুধু জাস্ট তোমাদেরকে প্রোফাইল, তোমাদের প্রোফাইলটা দেখবো এবং এই ভিডিওটা রেকর্ড করব, এবং আমি তোমাদেরকে পরে এডিট করে তোমাদেরকে বলবো কারটা কোন মানে সুন্দর হয়েছে সবচেয়ে। আর তাদের মধ্যে কিন্তু আমাদের একজন সেরা হবে বা দুজন সেরা হবে, যারা মানে যাদের আমি আভাতারটা পোস্ট করবো আমার ইউটিউব চ্যানেলে, পোস্টে আমি তাদের আভাতারটা পোস্ট করব এবং লিখে দেব টপ ক্রিয়েটর বা কিছু একটা তেমন, মানে তার সে খুশি হবে তাতে। তো তোমরা অবশ্যই ভালো সাজিয়ে সাজানোর চেষ্টা করো আভাতারটা। এবং আমাদের আভাতার দেখো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, এবং আমরা কিন্তু স্কাইলার ক্যারেক্টারটা ইউজ করি। তো দেখো আমাদের ঈশান ভাইও কিন্তু জয়েন করে দিয়েছে আমাদের সাথে। আর এখানে দিয়েছে ভাই এমন একটা প্লেস ডেঞ্জারাস, যেখানে আমরা ওপারও যেতে পারবো না, এপারও আসতে পারবো না, আর কোনো প্লেসই নেই। দেখো গাইস এখনও উনত্রিশ সেকেন্ড সময়, আমরা কীভাবে সার্ভাইভ করবো? এখানে তো কোনো সিঁড়িও নেই, রাস্তাও নেই। গাইস আমরা কিন্তু টপকে যাবো। তো আমরা মন্ত্র পড়ি,
Algo me dice que yo estoy en lo correcto, que mi estrógeno requiere de tu texto. Yo vengo puesto para echarnos el
যাই হোক আমরা তবুও মরে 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 যাবো এখন এখানে, কারণ আমাদের এখনও পনেরো সেকেন্ড। আর আমাদের কিন্তু দেখো সব কিছু ভেঙে চুরে যাচ্ছে, গলে যাচ্ছে, এটা তো কাঠ পুরো। গাইস আমাদের স্পিড ড্যামেজ খাবো এখন, ড্যামেজ খাবো। এখনও সিক্স সেকেন্ড সময় বাকি আছে। তো আমরা কিন্তু দেখো লাফিয়ে লাফিয়ে বেঁচে আছি কোনোভাবে, আমাদের ড্যামেজ কাটতেছি গাইস। একটু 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 ওই ইয়াস পেরেছি, আমি পেরেছি গাইস। আমি আর আরেকটা ভাই ব্রাদার, আমরা দুজনে বেঁচে গেছি। তো আমরা এবার ভিক্টোরি পেয়ে গেছি দুজনে। মেয়ে ওমা ভাই ব্রাদার না, এটা তো সুন্দরী ছিল গাইস, আমরা ভাই ব্রাদার বলে দিয়েছি বলে। তো দেখো আমাদের কিন্তু এখন দিয়েছে একটা টাওয়ার বিল্ডিং, সরি টাওয়ার না বিল্ডিং। তো এই বিল্ডিংটা কিন্তু অনেক ফেমাস আমাদের এই গেমে, কারণ এটা লোগোতেও বসানো ছিল এই বিল্ডিংটা লাভার। তো আমরা এখন একটা স্পেন করে দেখবো স্পেনে কি পাওয়া যায়। তো আমরা করে দিলাম স্পেন, দেখা যাক কী দেয়। মেডিকেট আছে এখানে গাইস, আমরা কিন্তু ওই বাঁশি বাঁশিটা পেয়ে গেছি। এটা বাজালে তোমার ভূমিকম্পর মতো সৃষ্টি হয়, এবং তোমরা দেখতে পারবে একটু পরে। দেখো গাইস এ কিন্তু নিচে পড়ে গেছে, ভূমিকম্পের মতো সৃষ্টি হয়েছে। দেখো গাইস সেও কিন্তু আমাদের এই মতো বাঁশিটা বাজাচ্ছে, এবং সে কিন্তু কি একটা গামের মতো নাকি এটা মেরে দিয়েছিল, মানে এটা মারলে আটকে যায় ক্যারেক্টার পুরো। দেখো আমার হাতেও আছে এটা। আমরা কিন্তু তাকে অনেক জ্বালাচ্ছি, সে কাঠটা না নাকি একটা এটা দিয়ে কোপানোর চেষ্টা করছে, কিন্তু ভাই তোমরাই আমাকে মারতে পারবে না, এটা সুন্দরী বাচ্চা এখনও আমাদের সাথে পারবে না। তো তাকে আমরা কিন্তু শায়েস্তা করব যদি সুযোগে পাই। তো এবার কি পাখার মতো কতগুলো এই প্লেসটা দিয়েছে আমাদের জাবির ভাই কিন্তু পিছনে বাংলা গেমার, সেও কিন্তু আমাদের সাথে আসে। সে আবার কোনো ইউটিউবার না, আবার সে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, বাংলা গেমার ভাবিও না তোমরা। তো দেখো আমাদের কিন্তু আরও অনেক ভাই ব্রাদার আছে এখানে সকলে।
তো আমি কিন্তু সবার উপরে মনে হয় না, আমাদের বাংলা গেমার ছিল, কিন্তু আমরা উপরে চলে গেলাম। সুন্দরী কিন্তু আরও আগে ওই গাই আটকে গেছিলাম। তো এখন বাঁশিটা বাজাবো, দেখা যাক কী হয়। তাদেরকে আমরা ফেলে দেবো, আমরা তাদের সবাইকে ফেলে দেবো। তো দেখো এখন আমরা কিন্তু অটোমেটিক পড়ে যাচ্ছে। এখন আমরা এই মেয়েটাকে ফেলে দেবো। তো দেখো আমরা বাজিয়ে দিচ্ছি, ও গাইস নিচে পড়ে গেছে। লোল, সে নিচে পড়ে গেছে গাইস। দেখো আমরা আবার বাজিয়েছি, এখনও একটা ঝুলে আছে ভাই। একে ফালাবো কীভাবে আমরা বলতে পারি না, দেখা যাক কীভাবে ফালাতে পারি। এটা মেরে দিই দেখি। ও ভাই গুলি মেরে আমরা তাকে শেষ শেষ করে দিয়েছি। আমার মনে হয় শুধু আমি বেঁচে আছি, আমাদের আশেপাশে আর কেউ নেই। দেখো ও গাইজ সবাইকে মেরে ফেলেছি। তারা কিন্তু রিভেঞ্জ নেবে আমাদের থেকে, অবশ্যই রিভেঞ্জ নেবে। তো গাইজ অনেকজনই বেঁচে ছিল, তিনজন আরও বেঁচে ছিল, তারা কিন্তু তাহলে ভালোই খেলেছে। তো গাইজ আজকের মতো এটা এতটুকুই থাক। তো আমরা চলে আসবো নেক্সট ভিডিওতে। তো তোমরা অবশ্যই যদি লাভা পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্টে লিখবা লাভা পার্ট টু। আর এবার আমরা কিন্তু এরপরে নেক্সট হয়তো আমরা লাস্ট লেটার ওটা আবার খেলতে পারি, কারণ ওটার অনেক কমেন্ট এসেছিলো পার্ট টুর জন্য, তো আমরা কিন্তু ওটা খেলতে পারি। তো তোমরা অবশ্যই জয়েন করতে ভুলো না। বাই বাই, টাটা, ভালো থেকো সকলে।